অতি দ্রুত বাংলাদেশ সরকারকে ইন্ডিয়ার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করতে হবে যদি বাংলাদেশের বিএনপি জামাতি ইসলামীও কনভিনস হয়ে যায় এই ইন্টারিমের তো দায় বিএনপি জামাতের প্রতি না তার তো দায় শহীদদের প্রতি তার তো ইনসাফের প্রতি আমরা অতি দাবি জানাচ্ছি এই সরকার ইন্ডিয়ার এই ভয়াবহ অপরাধের বিরুদ্ধে অতি দ্রুত যেন আন্তর্জাতিক আদালতে মামলা করেন সেনাবাহিনীর সাথে বাংলাদেশের দেশ মানুষের সাথে কোন সমস্যা নাই আমরা সবাই একসাথে আছি আমাদের কমন শত্রু গণহত্যাকারী আওয়ামী লীগ দিল্লির সেবাদার সেই সমস্ত না যারা বাংলাদেশ বাংলাদেশকে ধ্বংস করেছে নাম্বার ওয়ান যে সমস্ত যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে অনতি বিলম্বে তাদেরকে কোনো কালক্ষেপণ ছাড়া গ্রেপ্তার করতে হবে আপনারা জানেন বাংলাদেশের আইনে যখন ওয়ারেন জারি হয়ে যায় তাদেরকে চাকরি টিকে থাকার কোনো অবস্থা নাই এই বৃহস্পতিবারও তার অফিস পড়েছে আর আমরা জানি আগামী কালকে রবিবার এই জন্য আজকে আমরা শনিবার ফেসবুক করলাম হয়তো আপনি ধরে দিচ্ছি কৌশলে তাদেরকে ডিসমিস করে দেয়া হবে অথবা তাদেরকে সাথে সাথে সেফটি টিপিয়ে হবে শুধু ডিসমিস করে দেয়া চলবে না আরবির নিজের দায়িত্ব হলো তাদেরকে ডিসমিস করে দিয়ে

যারা বলছেন এই গুমরে ভিকটিমরা যাদেরকে হিন্দিভাষী অফিসাররা তাদের কি গুমের সাথে জড়িত তাহলে এই ভিকটিমরা যেহেতু বেঁচে আছেন এখন পর্যন্ত বাংলাদেশ সরকার কেন আন্তর্জাতিক অপরাধ আদালতে কে ইনকে এই মামলা করবে না যদি বাংলাদেশের বিএনপি জামাতে ইসলামিও কনভিন্স হয়ে যায় এই ইজটিমেন্ট তো দাখিল পিয়ে জামাতের প্রতি না ততটাই শহীদদের প্রতি ততটা ইনসাফের প্রতি আমরা অতীতৃত দাবি জানাচ্ছি এই সরকার ইন্ডিয়ার এই ভয়াবহ অপরাধের বিরুদ্ধে অতিরিক্ত আন্তর্জাতিক আন্তর্জাতিক আদালতে মামলা করেন তিন পিলখানা গুম কমিশন এবং যে আন্তর্জাতিক অপরাধ আদালতে যে সব প্রসিকিউশনের যারা সদস্য রয়েছেন আমরা মনে করি তারা অত্যন্ত জীবনের ঝুঁকিতে রয়েছেন গুম কেন গুম কমিশনের নাবিলের দৃশ্যাপা আপনি ভাবেন একজন নারী কত পুরুষের সাহসী হয়ে উঠতে পারে এই গুম কমিশনের সদস্যরা পিলখানা কমিশনের সদস্যরা প্রত্যেকে জীবনের রয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালতে যারা কাজ করছেন তাদেরকে শত শত কোটি টাকা অফার করা হয়েছে তারা যেন একটু স্লো যান তারা যান তারা গাদ্দারি করেন নাই সুতরাং এই কোন পর্যন্ত না লম্বা সময় ধরে তাদেরকে নিরাপত্তা নিশ্চিত করতে হবে নাম্বার চার আপনারা জানি আগামী তিরিশে নভেম্বরের মধ্যে পিটখানা কমিশন তাদের রিপোর্ট প্রকাশ করবে আপনাদের মাধ্যমে আমরা সুস্পষ্টভাবে জানাতে চাই পিটখানা কমিশন আমরা যতদূর জানি জেলখানায় যে যার যে এইসব আসামিদের রয়েছেন যারা ভিকটিম রয়েছেন আর যেসব সৈনিক যাদের অনেকদিন জেল হয়েছে তাদের সাথেও ঘন্টার পর ঘন্টা জবান বন্দি দিয়েছে এই যেই সব সৈনিকরা এই হত্যাকাণ্ড চোখের সামনে দেখছেন তারা পিঠখানা কমিশনটি কি করেছেন এই প্রত্যেকটা বক্তব্য সহকারে পিঠখানা কমিশনের পুরো বক্তব্য করতে হবে এবং যদি সেটা প্রকাশ করতে গিয়ে আর্মি হোক বিজেপি হোক এনএসআই হোক যার নাম সামনে আসুক যদি কোনোভাবে সেটাকে ব্যাহত করা হয় তাহলে আমরা কিন্তু খুব খারাপ ভাবে হলেও জীবনের ঝুঁকি নিয়ে হলেও আমরা কিন্তু রাজপথে দাঁড়াবো সুধরা বাংলাদেশের জনগণকে দেশপ্রেমিক কোন বাহিনীর বিরুদ্ধে আপনারা দাঁড় করাবেন না এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ বন্ধুরা আপনাদের কাছে সর্বশেষ দাবি ইতিমধ্যে যাদেরকে সেই দিক দিয়ে হয়েছে ছয়শো জন এবং অপরাপর অন্যান্যদের কেউ ইঞ্জিনিয়ার সরকার অতি ইন্ডিয়া এবং অন্যান্য যেসব দেশে তারা পালিয়েছে সেই দিনটি দেওয়া হয়েছে ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে ফিরিয়ে এনে অতি দ্রুত বিচারের মুখোমুখি করতে হবে সর্বশেষ বলতে চাই বাংলাদেশের জনগণকে আর দেশপ্রেমিক সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করানো চলবে না কিছু গণহত্যাকারী লুটেরা পাচারকারী গুমকারী পঁচিশ জন তিরিশ জন জেনারেল মানে বাংলাদেশের আপমর সেনাবাহিনী নয় বাংলাদেশের সেনাবাহিনী হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে যারা দাঁড়িয়েছে তারাই আমাদের সেনাবাহিনী সুতরাং সেনাবাহিনীর সাথে বাংলাদেশের দেশপ্রেমিক মানুষের সাথে কোনো সমস্যা নাই আমরা সবাই একসাথে আছি আমাদের কমর শত্রু গণহত্যাকারী আওয়ামী লীগ দিল্লির সেবাদার সেই সমস্ত জেনারেলরা যারা বাংলাদেশকে ধ্বংস করেছে বাংলাদেশ বেঁচে থাকলে তাদের বিচার করেই হবে আর যদি তাদের বিচার করা না যায় তাহলে বিচার করা পর্যন্ত লড়াই চলছে লড়াই চলবে বাংলাদেশ জিন্দাবাদ ইনকিরাব্দাবাদ